وعلى الله قصد السبيل ومنها جائر।
ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যেই মিশন নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছেন, এক নাম্বার মিশন হলো মানব জাতিকে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা, আল্লাহ পাকের একত্ববাদ প্রতিষ্ঠা করা। এই দায়িত্ব শুধু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একার ছিল না। এই দুনিয়ায় আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্যে যত নবী রসুল প্রেরণ করেছেন সকলকে একই দায়িত্ব দিয়া আল্লাহ এই দুনিয়ায় প্রেরণ করেছেন। যেমন কোরআন কারিমের সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। মহান আল্লাহ পাক বলেন, ও নবী, আপনার পূর্বে এমন কোন রসুল নাই যেই রসুলকে আমি এই দায়িত্ব দিয়ে পাঠাই নাই। অর্থাৎ প্রত্যেক রসুলের কাছে, নবীর কাছে এই দায়িত্ব দিয়ে পাঠিয়েছি যে তারা জাতিকে এই ব্যাপারে তারা দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ইলাহ, সুতরাং আমার ইবাদত করো। আল্লাহর পক্ষ থেকে এই কথাটা প্রত্যেক নবী রসুলের জাতির কাছে পৌঁছানো প্রত্যেক নবীর প্রধান দায়িত্ব ছিল। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের উনষাট নম্বর আয়াত আরো বলেন, উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নাই। আমাদেরকে কার ইবাদত করতে হবে? আল্লাহর। এই আল্লাহর, এক আল্লাহর ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে। এই দাওয়াত নিয়ে এই পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, এটাই হলো রসুলের মিশন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন সূরা আন-নাহলের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক উম্মতের কাছে, প্রত্যেক জাতির কাছে আমি একজন রসুল প্রেরণ করেছি। এই মর্মে আদেশ দিয়ে যে তিনি জাতিকে বলেছেন, ও বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে তোমরা পরিহার করো। প্রত্যেক নবী উম্মতকে এই দাওয়াত দিয়েছেন, ও আমার জাতি, ও আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর সামনে মাথা নত করো, এক আল্লাহর আইন তোমরা জীবনের সকল ক্ষেত্রে মেনে চলো, আর আল্লাহর ইবাদতের পাশাপাশি তোমরা তাগুতকে পরিহার করো। তাগুত যে আল্লাহর আইন নিজে মানে না এবং অন্য কেউ মানতে দেয় না, তার নাম কি? তাগুত। এক নাম্বার তাগুত হলো শয়তান। এক নাম্বার তাগুত কি? শয়তান। আর শয়তানের পদঙ্ক অনুসরণ করে যারা আল্লাহর এই তাওহীদকে প্রত্যাখ্যান করে এবং অন্য অন্য মানুষকেও প্রত্যাখ্যান করতে বাধ্য করে, তারা হচ্ছে কি? তাগুত। এই সব তাগুতকে পরিহার করার দায়িত্ব প্রত্যেক ইমানদারদের। এই বিষয়ে দাওয়াত দিয়েছেন সমস্ত নবীগণ। কেউ দাওয়াত কবুল করেছেন, কেউ কবুল করেন নাই। যারা কবুল করছেন তারা তো হেদায়েত প্রাপ্ত, আর যারা কবুল করে নাই তাদের পরিণাম হয়েছে ভয়াবহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ দালালা। প্রত্যেক নবী রাসূল দাওয়াত দিয়েছেন, বিশ্ব নবীও দাওয়াত দিয়েছেন। তাদের মধ্য থেকে কিছু লোক, দাওয়াত প্রাপ্ত কিছু লোক, তারা রসুলের এই দাওয়াত কবুল করে হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়েছেন। আর যারা এই দাওয়াত কবুল করেন নাই, প্রত্যাখ্যান করেছে, যাদের উপরে গুমরাহি চেপে বসেছে, মানে হাক্কাত আলাইহি দালালা, সুতরাং তাদের পরিণাম হয়েছে ভয়াবহ। ফাসিরু ফিল আরদ, ও আল্লাহর বান্দারা, তোমরা জমিনের বিভিন্ন জায়গায় তোমরা সায়ের করো, সফর করো, তোমরা ভ্রমণ করো। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, সুতরাং তোমরা দেখতে থাকো, লক্ষ্য করো যে কি পরিণাম হয়েছে মুকাজ্জিবিন, যারা মিথ্যা প্রতিপন্ন করেছে নবীদেরকে, নবীদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, তাদের কি পরিণাম হয়েছে, ঠিকই না? আমরা যদি প্রত্যেক নবীর যুগে যাদের কথা আমরা কোরআন থেকে জেনেছি, পঁচিশ জন নবীর কথা আছে কোরআনে, তাদের কম বাস ইতিহাস উম্মতের কথাগুলি আছে কোরআনে, আছে না নাই? জরুর আছে না নাই? নূহ আলাইহিস সালামের নামে একটা সূরা আছে। নূহ আলাইহিস সালাম কিভাবে দাওয়াত দিয়েছেন? রাত দিন একে একই জনসমাবেশে প্রকাশ্য প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, তার বিস্তারিত বর্ণনা আছে। সবাই ইসলাম কবুল করে নাই, বেশিরভাগ মানুষ নূহ আলাইহিস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে। লাম ইয়াজিদুহু ইল্লা ফিরারা, নবীর থেকে তারা ভেগে চলে গিয়েছে, ঠিক না? আমার ভাইয়েরা, যারা নবীর দাওয়াত গ্রহণ করে না, এভাবে হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, বড় বড় নবীরা যে দাওয়াত দিয়েছেন সকলে কবুল করে নাই। যারা কবুল করেছে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, আর যারা কবুল করে নাই তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। ফেরাউন ধ্বংস হয়েছে মুসা আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করে, জোরে বলেন ঠিক কিনা? নমরুদ ধ্বংস হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করে, নূহ আলাইহিস সালামের কাফের কওম ধ্বংস হয়েছে নূহ আলাইহিস সালাম প্রত্যাখ্যান করে, আবু জেহেল, আবু লাহাব, আরবের তৎকালীন মুশরিক কাফের বেঈমানেরা যারা রসুলের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে তারা ধ্বংস হয়েছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই দাওয়াত আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা, ইবাদত করা, আল্লাহর আইন মেনে চলা, জীবনের সকল ক্ষেত্রে এই দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। আজকের এই সমাজে যারা নবীর প্রতিনিধি যারা আছেন, দাঈ আল্লাহ আছেন, তারা বান্দাদের সামনে, আল্লাহর বান্দাদের সামনে দিনের দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন। সবাই কি কবুল করে? জোরে কবুল করে? সেদিন আমি সামাজিক যোগাযোগে দেখলাম একটা ইউটিউবার, ওর নাম নিতে চাই না আমি, বলতেছে যে আমি ইসলামী দল পছন্দ করি না, ইসলামী রাজনীতি পছন্দ করি না, ইসলাম পছন্দ করি না। জোরে বলে মুসলমান আছে? জোরে বলে আছে? শুধু আব্দুর রহমান আবদুল্লাহ নাম রাখলে কি বাবাদি মুসলমানই? এটা হচ্ছে লালন করতে হবে, এটা অধ্যবসায় করতে হবে, এটা মানে বংশীয় কোনো মিরাজ নয়। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেন আর আবদুল্লাহ নাম রাখলেন, মুসলমান হয়ে গেল। নবীর ছেলে হলেও নবীর আদর্শ গ্রহণ না করলে সে মুসলমান হয় না, ঠিকই না? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সে তো কোনো পীরজাদা না, শাহজাদা না, তিনি ছিলেন নবীজাদা, ঠিকই না? নবীজাদার হওয়ার পরেও কি সে মুক্তি পেয়েছে? কেন? নূহ আলাইহিস সালাম আদর্শ গ্রহণ করে না। আল্লাহু আকবার।
এভাবে নবীর বংশের লোক হলেও কাজ হবে না, নবীকে গ্রহণ করতে হবে। আবু লাহাব, আবু জেহেল নবীর চাচা না? কি বলে না? আমাদের থেকে তারা আপন না? আপন কি না? এর সাথে তারা আপন কি হবে? রক্ত সম্পর্ক, বংশের সম্পর্ক। কিন্তু নবীর আদর্শ গ্রহণ করে নাই, ইসলাম কবুল করে নাই, এই জন্য তারা মলুন, অভিশপ্ত। আজকের এই সমাজে যারা ইসলামকে প্রত্যাখ্যান করবে, কোরআনকে প্রত্যাখ্যান করবে, আব্দুল্লাহ আব্দুর রহমান নাম হলো সে অভিশপ্ত এবং মলুন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য হেদায়েত ভাগ্যে থাকতে হবে। ये কিসমত কা মামলা হয়, ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি কিসমতে রাখেন আর যদি চেষ্টা করেন তাহলে হেদায়েত প্রাপ্ত হবে। শত শত মাইল দূরে একজন নিগ্রো কালো হাবশি বিলাল রাদিয়াল্লাহু তাআলা এসে নবীর দরবারে ইসলাম কবুল করে তিনি আলোকিত মানুষ হলেন। নবীজি মেরাজের সফরে তাকে বেহেশতে দেখতে পেলেন। আর রসুলের চাচা হয়ে আবু লাহাব, আবু এই আবু তালেব, তারপরে আবু জাহেল, তারা হবে অভিশপ্ত, বলে নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ নবীর এই দুনিয়ায় মিশন ছিল, প্রধান মিশন হচ্ছে, প্রধান মিশনটা কি? আল্লাহর পথে তাওহীদের দাওয়াত দেওয়া, আল্লাহর ইবাদতে দাওয়াত দেওয়া। এক আল্লাহর ইবাদত করতে হবে, এক আল্লাহর আইন মেনে চলতে হবে। আল্লাহ নবী এক একই জনসমাবেশে, গোপনে, প্রকাশ্যে এবং আত্মীয় অনাত্মীয় বাজারে সর্বত্র আল্লাহ রসুল এই দাওয়াত দিয়েছিলেন। আমার ভাইয়েরা, প্রথমে আল্লাহ রসুল তিনি তার বংশের লোকদেরকে সেই আরব বিশ্বের পঁয়তাল্লিশ জন নেতৃস্থানীয় ব্যক্তিকে দাওয়াত দিয়েছিলেন একটা বাড়িতে বসে। বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালেবের পঁয়তাল্লিশ জন নেতৃস্থানীয় ব্যক্তিকে বাড়িতে দাওয়াত দেন। কিন্তু আবু তা আবু লাহাবের বিরোধিতার কারণে প্রথম এই দাওয়াত কি হয়, ব্যর্থ হয়। দাওয়াতটা ভালোভাবে তাদের কাছে কি পৌঁছতে পারেন নাই। কিন্তু এরপরে দ্বিতীয়বার যখন আবার দাওয়াত দাওয়াত দিচ্ছিলেন আল্লাহ রসুল, তখন আবু লাহাব প্রকাশ্যে বিরোধিতা শুরু করে যে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতান, যে মুহাম্মদ তুমি ধ্বংস হও, আমাদেরকে একত্রিত করে সেই জাবালে সাফা সাফা পাহাড়ে একত্রিত করে আমাদেরকে তোমার খোদার দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে জমা করছো, তুমি ধ্বংস হয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পরিপ্রেক্ষিতে সূরায়ে লাহাব মানে কি হয়েছে, অবতীর্ণ হয়েছে। এটা আমরা গত জুমায় আলোচনা করেছিলাম। কিন্তু আল্লাহ রসুলের আর একজন চাচা, সেই চাচা আবু তালেব, তিনি ঘোষণা করলেন, তোমরা যদি মুহাম্মাদের বিরোধিতা করো, আমি তার দিন কবুল না করলেও আমার আজীবন আমি মুহাম্মাদের পাশে থাকব এবং তাকে সাহায্য করব। তিনি কথা দিয়ে কথা রাখছিলেন। আবু তালেব আজীবন রসুলের পাশে ছিলেন এবং সাহায্য করেছিলেন, কিন্তু তার ভাগ্যে হেদায়েত ছিল না, কিন্তু ইসলাম কবুল করেন না। এই জন্য ভাইরা আমার, ইসলাম দিন এটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত হতে হবে। আমরা নামাজ পড়তেছি, এই জন্য অহংকারী করবেন না, ইসলামের পথে আছি অহংকারী করবেন না, কারণ শেষ ভালো যার সব ভালো তার, ঠিকই না? খাতেমা বিল খায়ের, শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করে আমরা দুনিয়ার থেকে চলে যাব, তখন যেন আমরা ইমান নিয়ে যেতে পারি। এই জন্য ইমানের চর্চা সবসময় করতে হবে, আল্লাহর কাছে এই পথে প্রতিষ্ঠিত থাকার জন্য দোয়া করতে হবে এবং সব সময় নমনীয় থাকতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদের হেদায়েতের পথে রাখবেন। কিন্তু আল্লাহ নবীর বিরোধিতা করার পরেও তাকে এই পথ থেকে ফিরাতে পারেন নাই। জোরে বলেন, পেরেছেন? অনেক কিছু করেছেন। তাকে লোভ দেখা হয়েছে সম্পদের, লোভ দেখা হয়েছে নারীর, লোভ দেখানো হয়েছিল নেতৃত্বের। আবহমান কাল থেকে মানুষের কাছে এই তিনটি জিনিস বেশি সম্মানীয় এবং মহব্বতের, ভালোবাসার, আকর্ষণীয়। সম্পদ পছন্দ করে না এমন কোন মানুষ আছে? পাগলেও পয়সা চেনে, ছোট্ট বাচ্চাও পয়সা চেনে, ঠিকই না? তাকে দেখবেন একটা টাকার নোট দিয়ে দেখবেন, একবার দিলে আর আনতে পারবেন না, সে আর আপনাকে দিবে না। তাহলে দেখেন ছোট্ট বাচ্চা সে কিভাবে, অর্থাৎ এইটাকে মাল বলে আরবিতে। মাল মানে আল্লাযী ইয়ামিলু ইলাইহি, অর্থাৎ যার প্রতি মানুষ আকর্ষিত হয় আর যে মানুষকে আকর্ষণ করে তার নাম কি বলে? মাল। মাল আমরা বাংলায় মাল বলি না, এটা তো আরবিতে কি মালুন, হ্যাঁ, যার প্রতি মানুষ কি হয় আকর্ষণ হয়। এরপর আল্লাহ রসুলকে বলা হয়েছিল যে মোহাম্মদ, তোমাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব দেশের সবচাইতে বড় ব্যবসায়ী, বড় ধনী বানাই দেব আমরা তোমাকে। তারপরে তোমার ওই নতুন খোদার কি করো, দাওয়াত পরিহার করো। বলা হয়েছিল মোহাম্মদ, আরব দেশের সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী রমণী তোমাকে স্ত্রী হিসেবে দেওয়া হবে, যেই বাড়ির যেই বংশের মেয়ে তোমার পছন্দ হয় সেটাই তোমাকে দেওয়া হবে, এর মধ্যে কোনো বাধা থাকবে না।
বলা হয়েছে, মোহাম্মদ, আরব বিশ্বের তোমাকে নেতা বানানো হবে, তোমাকে আমরা নেতা বানাবো, প্রেসিডেন্ট বানাবো, তোমার অনুসারী হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি সম্পদ সম্পদ আহরণ করার জন্যে, সম্পদশালী হওয়ার জন্য দুনিয়া আসি নাই, তথাকথিত নারীর স্বাদ গ্রহণ করার জন্য আমি দুনিয়া আসি নাই, আমি তথাকথিত নেতৃত্ব গ্রহণ করার জন্য আসি নাই। আমি যদি প্রেসিডেন্ট হই, প্রধানমন্ত্রী হই, তাহলে আবু জেহেল হবে উপপ্রধানমন্ত্রী আর আবু লাহাব অর্থমন্ত্রী। জোরে বলেন ঠিক কিনা? এইভাবে মন্ত্রিত্ব ভাগ হয়ে যাবে, আমি তো দেশ চালাইতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং তোমাদের দিয়ে আমি দেশ চালাইতে পারবো না, এই নেতৃত্ব আমি গ্রহণ করবো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আরব বিশ্বের লোকেরা, আমার বংশের লোকেরা, সম্পদ, নারী আর নেতৃত্ব এটা তো তোমাদের হাতের জিনিস। এমনকি ওই আকাশের প্রচণ্ড ক্ষমতাধর সূর্য এবং চাঁদ যদি তোমরা ছিনিয়ে এনে আমার দুয়াতে রাখতে পারো, এমন অসম্ভবকে যদি তোমরা সম্ভব করে দেখাতে পারো, তারপরেও আমি আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত থেকে আমি সামান্য সময়ের জন্য আমি বিরত থাকব না। আল্লাহু আকবার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশন ছিল আল্লাহর দিন প্রতিষ্ঠা, দাওয়াত, আল্লাহর কালিমাকে বুলন্দ করা এই জমিনে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তিনি রক্ত দিয়েছেন তায়েফের ময়দানে, তিনি দান দান দিয়েছেন উহুদের ময়দানে, তিনি দেশ ছেড়েছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তিনি শত শত সাথী সাহাবে কেরামদেরকে হারিয়েছেন, বহু মানুষ মানে স্ত্রী স্বামীকে হারিয়েছে, সন্তান পিতাকে হারিয়েছে, সম্পদ হারিয়েছে, কিন্তু এই দিন হারান নাই, দিন থেকে আলাদা হন নাই, আল্লাহর দিনের দাওয়াত থেকে আলাদা হন নাই। জোরে বলে আল্লাহু আকবার। সুতরাং সেই মিশন তিনি বাস্তবায়ন করেছেন, আজকে সেই দায়িত্বটা আমাদেরকে দিয়ে গেছেন। জোরে বলেন ঠিক কিনা? এই দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে কিনা? কিন্তু রসুল কি আসবে না? উনি না আসলেও কিয়ামত পর্যন্ত, প্রলয়ের শেষ দিন পর্যন্ত উনি রসুল। এই দাওয়াতের মিশন চালিয়ে দিতে হবে সমস্ত কালিমা গো মুসলমানদেরকে, যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদেরকে আল্লাহ দিনের পথে এই দাওয়াত দিতে হবে। সবাই পড়েন লা ইলাহা, আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর প্রেরিত মহাপুরুষ, আল্লাহ রসুল। এই কালেমার ভিত্তিতে আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে হবে, এই তৌহিদের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে।